910, 910, 920, 920।
বরগুনার তালতলী উপজেলার পায়রা নদীতে ধরা পড়েছে 18 কেজি ওজনের বিশাল দুইটি কোরাল মাছ, যার দাম শুনলে চোখ কপালে উঠবে। প্রতিদিনের মতো শনিবার সকালে জীবিকার সন্ধানে জাল নিয়ে স্থানীয় জেলে সাগর মাঝি গিয়েছিলেন নদীতে। জায়গাটি ছিল তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন বড় অঙ্কুজানপাড়া এলাকা। শান্ত নদীর বুকে জাল ফেলার পর সাগর মাঝি ভাবতেও পারেননি কিছুক্ষণের মধ্যে তার জালের সুতোয় এমন এক সম্পদ আটকা পড়বে যা গত 2 বছরে এই এলাকায় দেখা যায়নি। জাল ফেলার কিছুক্ষণ পরই তিনি বুঝতে পারেন পানির নিচে ভারী কিছু লেগেছে। ছোট মাছ হলে জালের টান অন্যরকম হয়, কিন্তু দানবাকৃতির কিছু আটকালে জালের আচরণ পুরো বদলে যায়। উদ্বেগ আর উত্তেজনার মিশেলে তিনি যখন জাল টেনে তুলতে শুরু করেন, তখন পানির ঝাপটায় ভেসে ওঠে রূপালী রঙের বিশাল দুইটি কোরাল মাছ। মাছ দুটি দেখা মাত্র সাগর মাঝির চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। ডাঙায় তোলার পর দেখা যায় দুটি দানবাকৃতির কোরালই জালে ধরা পড়েছে। মাছ দুটি নিয়ে সাগর মাঝি যখন পাড়ে ভিড়লেন, তখন মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে আশেপাশে। স্থানীয় উৎসুক মানুষজন নদীর পাড়ে ভিড় জমায়। এরপর বিক্রির উদ্দেশ্যে মাছগুলো নিয়ে যাওয়া হয় তালতলী মৎস্য বাজারে। বাজারে পৌঁছানোর পর শুরু হয় নতুন হুলস্থুল। সাধারণ কোরাল মাছ দেখা গেলেও এমন আকারের বিশাল ভেটকি বা কোরাল সচরাচর চোখে পড়ে না। বাজারের দাঁড়িপাল্লায় তোলার পর জানা যায়, একটি মাছের ওজন 11 কেজি এবং অপরটির ওজন 7 কেজি, অর্থাৎ মোট 18 কেজি। স্থানীয় মৎস্য বাজারের আড়তদার হারুন তালুকদারের তত্ত্বাবধানে শুরু হয় নিলাম। পাইকার, ক্রেতা এবং সাধারণ মানুষের ভিড় জমে চারদিকে। সবাই মাছ দুটির দিকে তাকিয়ে থাকে। ডাক ওঠে ক্রমাগত। শেষ পর্যন্ত প্রতি কেজি 1000 টাকা দরে মোট 18,000 টাকায় মাছগুলো বিক্রি হয়। স্থানীয় পাইকার রাসেল সর্বোচ্চ দরদাতা হয়ে মাছ দুটি কিনে নেন। কয়েক ঘন্টার ব্যবধানে সাগর মাঝির হাতে আসে পুরো 18,000 টাকা, যা একজন সাধারণ জেলের কাছে লটারির জয় ছাড়া কিছুই নয়। তালতলী মৎস্যবাজারের প্রবীণ আড়তদার হারুন তালুকদার জানান, মাছ দুটি ছিল খুবই বিরল আকারের। গত 2 বছরেও এত বড় কোরাল ধরা পড়েনি। একসাথে দুটি দানবায়তন কোরাল পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। মাছ ক্রেতা পাইকার রাসেল জানান, নদীর কোরাল মাছের স্বাদ সাগরের কোরালের তুলনায় অনেক বেশি সুস্বাদু। তাই ভোজন রসিকদের কাছে নদীর কোরালের আলাদা চাহিদা রয়েছে। কোরাল বা ভেটকি মাছ সাধারণত মোহনা এবং নদীর সঙ্গমস্থলে বেশি পাওয়া যায়। নোনা মিঠা পানির মিশ্রণে বেড়ে ওঠা এসব মাছের স্বাদ হয় অতুলনীয়। বারবিকিউ, ফিশ ফ্রাই বা দো পেঁয়াজা যেভাবেই রান্না করা হোক না কেন, কোরাল মাছের তুলনা নেই। আর যদি হয় পায়রা নদীর মতো স্বচ্ছ প্রবাহমান নদীর কোরাল, তাহলে তো কথাই নেই। শনিবারের ঘটনাটি আবার প্রমাণ করল আমাদের নদ নদীগুলো এখনও রত্নভাণ্ডার। দূষণ আর দখলের ভিড়েও মাঝে মাঝে নদী তার সম্পদ দিয়ে মানুষকে চমকে দেয়। বিকেলের সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়লেও তালতলী বাজারের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সেই 11 কেজি এবং 7 কেজি ওজনের দুইটি কোরালই। বিকেলের সূর্যও যেন থমকে ছিল এই গল্পের সামনে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।